দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের সুবিশাল বহুমুখী হিমঘরে শুরু হলো আলু সংগ্রহের কাজ। 3রা মার্চ থেকে শুরু হয়েছে আলু সংগ্রহের কাজ, যা চলবে আগামী এপ্রিল মাস পর্যন্ত। আলু সংগ্রহ করতে প্রতিদিন জেলায় 8টি ব্লক সহ উত্তর দিনাজপুর ও মালদা জেলার বহু কৃষক আসে গঙ্গারামপুরের বহুমুখী হিমঘরে। জেলার গঙ্গারামপুরের কালদিঘিতে অবস্থিত গঙ্গারামপুর এগ্রিকালচার কোঅপারেটিভ মার্কেটিং সোসাইটির বহুমুখী হিমঘর। হিমঘরের দুটো চেম্বারে প্রায় 2 লক্ষ আলুর বস্তা রাখার ব্যবস্থা রয়েছে। কৃষকদের সুবিধার্থে আগাম বন্ডের টাকা না নিয়ে হিমঘরে রাখা হচ্ছে আলু। প্রতি বছর জেলা সহ জেলার বাইরের কৃষকরা আলু সংগ্রহ করতে ভিড় জমায় হিমঘরে। ইতিমধ্যে হিমঘরে আলু রাখতে 512 নম্বর জাতীয় সড়কে সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে কৃষকদের বিভিন্ন যানবাহন। North Bengal Times report.
Agricultural marketing society, এটা গভর্নমেন্টের সমবায় হিমঘর। হ্যাঁ, আমাদের লোডিং শুরু হয়েছে 3 তারিখ থেকে মার্চের।
কত তারিখ অবধি চলবে?
এটা আমাদের মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, সেই হিসাবে দেওয়া হচ্ছে। যতক্ষণ ফাঁকা থাকবে ততক্ষণ আমরা নিতে থাকবো। এক্স্যাক্ট ডেট বলা মুশকিল।
আচ্ছা, কৃষকরা কেমন ভিড় রয়েছে?
আমাদের এখানে তো মোস্ট বেশিরভাগই প্রায় কৃষকরাই আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো বেশিরভাগই মানে টোটোর লাইন, সব 10 প্যাকেট, 15 প্যাকেট, 12 প্যাকেট এইভাবেই চলছে। কৃষকরা ভালো, মানে হোলির পরে অনেকটাই বেড়েছে ভিড়।
কি ক্যাপাসিটি রয়েছে হিমঘরের?
হ্যাঁ, ক্যাপাসিটি রয়েছে এখনও বেশ, মানে 50% অলমোস্ট হয়েছে, বাকিটা অর্ধেক রয়েছে। যত তাড়াতাড়ি আসবে আমরা মাল নিতে থাকবো।
কোথায় কোথায় থেকে কৃষকরা আসছে আলু রাখতে এখানে?
বেসিক্যালি গঙ্গারামপুর আর তপন ব্লক থেকে আমাদের বেশি আসে। তাছাড়া নেয়ার মালদা ডিস্ট্রিক্টের নালাগোলার কিছু বেল্টের মাল আসে, তাছাড়া কুমারগঞ্জ, হিলি, বালুরঘাট সব জায়গা থেকেই আসে।
ঠিক, দাদা, আপনার নামটা একটু?
হ্যাঁ, কনক সরকার।
ঠিক আছে, আপনি কি দায়িত্বে আছেন?
আমি ক্যাশিয়ার পোস্টে আছি।
এসছেন এবং কোথায় এসছেন?
তপন থেকে এসছি।
আচ্ছা, লাইনে দাঁড়িয়েছেন নাকি?
হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে আছি।
কত গাড়ি রয়েছে এরকম রাস্তাতে?
গাড়িতে তো প্রচুর রয়েছে। সকালটা আমরা বাড়িয়েছি, তা আপনার 3টের দিকে বার হয়েছি। এখন তো এখনও 2 লাখ ঢোকার চান্স আছে। দেখা যাক কত দূর পর্যন্ত সম্ভব হচ্ছে ঢোকানি আমাদের।
আপনি কত বস্তা আলু এনেছেন?
আমরা তো এনেছি 70 বস্তা।
আপনার এলাকায় আরো এরকম নিয়ে এসেছে অনেকে?
হ্যাঁ, অনেকে নিয়ে গেছে, অনেকে আসে, অনেকে দিয়ে চলে গেছে অলরেডি।
কি রেট রয়েছে এখন হিমঘরে আলুর?
রেটে কি দিচ্ছে এখন তো বাজারে যেটা দিচ্ছে সেটা 8 দিচ্ছে, কখনো 7.5 দিচ্ছে।
ঠিক আছে, আপনার নাম দাদা?
আমার নাম মহাসিন। মহাসিন।
মহাসিন কি?
মোল্লা।